একদম কাজ দিয়ে গেল। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি একটা গ্রামে, হ্যাঁ, এখান থেকে এখন বাজে প্রায় অলমোস্ট একটার দিকে, মানে আজান দিতেছে, শুনতেছেন অনেকে হয়তো, হ্যাঁ। তো এখানে আপনাদের অ্যাকচুয়ালি একটা জিনিস দেখানোর ছিল, সেটা হচ্ছে কি, এই যে দেখেন আশপাশের দৃশ্যটা দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন স্লো, আমি একটু স্লোলি ক্যামেরাটা ই করি, এত সুন্দর দৃশ্য, উফ, মানে একদম শান্তি, দেখে শান্তি, পুরো প্রাকৃতিক মনোরম দৃশ্য। হ্যাঁ, এই যে গাছ আছে, গাছের ছায়ায় বসছিলাম। আমাদের বাসায় ই করবো, অফ সিজনে টমেটো, মানে এমনি গাছ লাগায় রেখে দিব, খাওয়া হবে টমেটো গাছ, তারপর শসা গাছ বা ক্ষীরা গাছ, মানে এক্সপেরিমেন্ট করার জন্য। এই দেখো টমেটো গাছ, অফ সিজনের ফল ইয়াগুলা খাইতে ভালোই মজা আছে। হ্যাঁ, আর এই যে দেখা যাবে না মনে হয় ক্যামেরায়, শিয়ালে যা মাথা বের করছে। আসলে খাওয়ার কম, ওদের খাওয়ারই নাই তেমন একটা। ওই যেটা ওটা ঘিরে দিয়ে রাখছে নেট দিয়ে, ওটা কি?
আচ্ছা,
চলেন দেখি,
এই যে এই যে
আপনারা একটু সামনে চলেন, তাহলে ক্যামেরা আসবে। আপনারা একটু সামনে চলেন, আপনার সামনে গেলে ক্যামেরায় আসবে। কথা বলাবেন নাকি রে বাবা?
সমস্যা নেই, আঙ্কেলটা চলুক, ভিডিও হবে, রেকর্ডিং অন আছে।
খালি গায়ে আসা বোধ
তোর খালি গায়ে আমরা কৃষক মানুষ, খালি গায়ে আপনার কি করবো?
রংপুরে ধান কাটে, এই অবস্থা, কি করে?
এটাই আপনার সারা বাংলাদেশ দেখবে, আপনাদের কি আপনাদের কি দেখবে সারা বাংলাদেশ?
এই তো শসা গাছ,
শশা হয়ে গেছে, দেন তারপরে আবার শশা গাছ লাগা কেমন জ্বালাচ্ছে।
এটা একটু ধরো তো। শসা গাছ তো মারা গেছে,
হুম,
শসা তুলে নেওয়ার পর মারা গেছে না?
না
এই
মনে হয় এবারে কমই হতে পারে, তাই না?
না, প্রচুর টাকা হয়েছে, দাম নেই,
দাম নাই না,
তিনশো টাকা।
মন মাত্র তিনশো টাকা মনে হয়।
হুম,
হ্যাঁ,
মাত্র তিনশো টাকা।
দেশি না ইয়ে বিদেশি?
দেখো শশা তোলে নি, ভয় ভয়তে তোলার পয়সা হয় না, তাহলে কেমনি তুলবে?
শোনেন, কটা শসা দেন
শশা নেবে না, এই জ্বালা জ্বালা জ্বালা, এই জ্বালা, এই যে এই যে ভিতরে ঢোকো ঢোকো ঢোকো।
কি লাগে? ও আবার তোলা যাবে না, বাড়াই ইয়ে করে দিয়েছে।
তো। চলো চলো, থাক, নেব না নেব না।
আগে শশা দিয়ে দিই দিবা।
এটি ঘাস, ঘাসের গাছ না এগুলা?
গোটা ফেক দিয়ে ওই জ্বালা জ্বালা
দেশি না বিদেশি না?
দেশি লস বিদেশি
বিদেশি।
হ্যাঁ তাহলে
কিছু কম লাগতো।
সমস্যা নাই, ঢোকাই তো মুশকিল করে বাবারে।
আর আমার নিয়ে যাবো
সাধারণ আবু আবু সাধারণ ক্যামেরাটা ধরি, এক হাত দিয়ে হাত ব্যথা করতেছে।
তোর ওই জ্বালা জ্বালা
বিসমিল্লাহির রহমানির রহিম।
জ্বালা বেলা হলে তুললে তিতা লাগে,
তাই নাকি? তার দরকার নেই।
তোলা লাগে লিডার টাইম
এই সময় তিতা লাগার কারণ কি?
তিতা লাগে। ওই যে আপনার গরম
এ রোজ
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাক নতুন একটা জিনিস জানলাম, বেলা হয়ে শশা তুললে তিতা লাগে।
করলে, এই যে করলে করলে বেলা হলে ইনকে তুললে বেলা খা পারবেন না,
হুম,
তাই নাই?
বৃষ্টি তো।
এটা আমার
সকাল সকাল তুলতে হবে না?
সকাল সকাল ভোর বেলা,
সকাল সকাল সকাল
হ্যাঁ, ওই যদি কেঁচা গেলে ওখানে
ফজরের আগে।
ওই আমাদের পাড়ে আছে ব্যাগ আছে,
এখানে অ্যাকচুয়ালি কি বলবো, এখানে ফোকাস করতেছে এইতে, ধরেন এ বাজারটা বাড়াই দিই।
আর কোন জায়গা?
ধোয়া লাগবে,
না খাবো না, না থাক, না থাক।
ওষুধ লাগে।
এখন
ওই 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 ওখানে
হুম,
এখন ভিতরে ঢুকছি, দুই চারটে পাওয়া যায়।
ইয়া ইয়া ভালো সেটা
এখানে একটা শশা আছে, পোকা।
এই আছে নাকি রে? বোতল নিয়ে আসিস, আমি দেখি।
এখানে একটা আমি একটা দেখছি।
ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোকা না থাকে পোকা, হ্যাঁ পোকা এটাতে।
পোকা, এই যে পোকা। হ্যাঁ, তাহলে জ্বালাবে, চলেন জ্বালা চলেন। পোকা শোষা ভালো হয় না।
ওখানে থাকলে বোতলটা থাকলো না।
এটা এটা তোলা লাগবে না,
দাও এটা দাও।
এটা আজকে বেটা দিয়েছি।
এটা কার?
এটা ওই আমার এই
ওই তুলে রাখছে তো এরা, এটা নাকি এলা নাকি না পড়ে আছে?
হুম না পড়ে আছে শশা, এটার ভিতরে ঠান্ডা রে।
এই এটা ফাইন, এই শসাগুলো ভালো।
হ্যাঁ এটা শশা তোলেনি, শেষ করলাম।
আজকে ডাক দিয়ে বলতে সকালে
এটা এটা তোলা হবে না, বুঝছো? এটা ভালো,
একটা আপনার ছেলে বলে যে শোনেন, কুমিরের গাছ না ভালো আছে, টুটি আছে, যাও তুলতে দিয়ে যাও।
ভিতর ঠান্ডা পেলে এটা
হুম, জানা আপনার আগে
এটা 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 ভালো আছে, বুঝছে? খড়াইয়ে আপনার ইয়া হয়নি, এই শশা।
ছোট্ট শশা,
ভালো
তাহলে দেখি কচি শশা খাইতে কেমন।
এটা আবু যাবে
সমস্যা নেই।
ওই যে ওই পারে একটা ভালো, ওই যে ওই পারে, ওই পারে, ওই যে দুটো আছে, ওই যে ওই যে সামনে, সামনে, ওই যে ওই যে সামনে, এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এই যে একটা কচি শশা, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি খেয়ে দেখবো আসলে কেমন।
ও মুড়ে
এই এই বাতার উপর, হ্যাঁ বাতার উপর ভালো আছে।
এটা শশা ভালো।
হুম, কচি শশাই না খাইতে ভালো, মিষ্টি মিষ্টি লাগে ডালাগুলো।
হ্যাঁ, ওলে জ্বালা গেলে
হ্যাঁ,
এই কচু লাগাছে, এই কচু এখন উঠকে দে, এলে কচু হয়ে গেছে। এই কালো কচু, এই কালো কচু সিদ্ধ হয় না, মানুষে কিবা কিবা খায়, আমরা জীবনে কিনি না।
হুম,
তবে দামও হয় ভালো।
এটা কি কচুর লতি খাওয়ার জন্য নাকি কচুর বই?
না ওই
কচু বই।
হুম,
প্ল্যানটা কি আবার করবে নাকি আবার? প্রশিক্ষণ প্ল্যান।
খুব কাজ দিয়ে যাচ্ছে প্লেনটা। এই যে I don't think so দেখা যাইতেছে, একদম কাজ দিয়ে গেল।
প্রশিক্ষণ দিবে না
না না, প্রশিক্ষণ না এটা।
বউরা তো ওখানকার ইয়ে হয় প্রশিক্ষণ
এগুলা কচু শাক, এগুলা এই যে এগুলা, এগুলা কচুর প্রয়োজন।
এই কচু হলো বর্ধমান, এটা ভালো, এটা খাওয়া যায়, এটা সাদাটা, এটা ভালো, সবচেয়ে ভালো।
এটা খাওয়া যায় কচু পাতা। হুম
আলু খেতে ভালো বুঝলেন। এই
হুম,
এই যে কলা,
কচু, এই কচু পাতা খাওয়া যায়, এটা খাওয়া যায়।
হ্যাঁ পাতা খাবে।
হুম, সুন্দর আছে। এই যে কলা। আপনাদের এদিকে রাস্তা তো অনেক খারাপ, ওদিক দিয়ে যখন আসলাম
খারাপ মানে বর্ষার মধ্যে চেয়ারম্যান তাও অনেকগুলো উঠিয়ে দিয়ে আমাদের এখন এটা হওয়াতে আরো সুবিধা।
এর আগে অবস্থা খারাপ ছিল।
খারাপ মানে স্কুলে যাওয়া যায় না, ইয়া করা যায় না,
হুম
এই খারাপ। এখন যে।
কঠিন অবস্থা, আমার খুব কষ্ট শরীর করা হয়েছে,
হুম, ও আচ্ছা আচ্ছা।
আর জন্য খুব ধন্যবাদ।
হুম।